নমস্কার, knowledge world channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আবার দেশ ও স্থান এবং তাদের ভৌগোলিক উপনাম নিয়ে চলে এসেছি। না, চলুন ভিডিওটা শুরু করা যাক। পাকিস্তান হবে সিন্ধু নদের দেশ, অস্ট্রেলিয়া হবে ক্যাঙ্গারুর দেশ, স্কটল্যান্ড হবে কেকের দেশ, শিকাগো হবে পৃথিবীর কসাইখানা, থাইল্যান্ড হবে সাদা হাতির দেশ, ব্যাংকক হবে দেবদূতের শহর, পামির মালভূমি পৃথিবীর ছাদ, মিশর হবে নীল নদের দান অথবা পিরামিডের দেশ, তুরস্ক হবে পশুপালনের দেশ, ব্রাজিল হবে কফির দেশ, জামাইকা হবে বসন্তের দ্বীপ, জোহানেসবার্গ হবে সোনার শহর, আমাজন অববাহিকা হবে পৃথিবীর ফুসফুস, নেদারল্যান্ডস হবে বিভক্ত রাজধানীর দেশ। আজকে নাহলে এখানেই শেষ করছি ভিডিও, পরের দিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।